এই জিনিসটা গ্রামের মানুষ ছাড়া আর কেউ বুঝবে না। এই যে কলার পাতার ডাইগো কই আমরা, কলা ডাইগো, যাই হোক গ্রামের ভাষায় যেটা হয় আর কি। এই যে এটা এভাবে কাটছি, কাটার পরে দুই পাশে কাটলাম, এভাবে ভাঙার পরে ঠিক এভাবে হয়েছে। এবার দেখো কত শব্দ হয়, অনেক সুন্দর লাগতো। আমরা ছোটবেলায় অনেক খেলছি, এটা খেলেছি, জম্মের খেলা খেলেছি, এরকম জম্মের খেলা খেলেছি। পাল্লা দিতাম, কাড্ডে কত শব্দ হয়, পাল্লা দিতাম, ওই কই তোরা আয় খেলি। আহ, সেই ছোটবেলা, সেই ছোটবেলায় চলে আইছি। ফলান টুকটুক খেলেছি, কনে খেলেছি, ওই দেখো, ওই দেখো, অমনি অমনি আমরা ফলান টুকটুক খেলেছি। আর তো বড় হয়ে গেছি, আর বড় হয়ে গেছি। মজা নাক দিছে জম্মের, জম্মের মজা নাক দিছে। ফলান টুকটুক খেলেছি, তোমরা কি খেলেছো? আমরা খেলেছি। এই তো আমাকে বিল, এই বিলি, এই বিলি আমরা খেলতাম, ফলান টুকটুক খেলতাম, গোলা ছুট খেলতাম, আরো কত খেলা খেলেছি, ওরে খেলা খেলেছি, ক্রিকেট খেলেছি, জম্মের খেলা খেলেছি। তোরা খেলছিস? এটা নব, নব না, এটা নিয়ে যাবো না, ফালাই দিলাম। ছোটবেলা ফেলাই দিলাম, ওই যে ফেলাই দিছি ছোটবেলা, ছোটবেলা ফেলাই দিছি, বড় হয়ে গেছি। আর না কি করতে হবে? এই দেখো কি করতেছে নে, ওই যে, এটা ধরে, এটা ধরে নিয়ে হাঁটো। কাটিছি, ঘাস কাটিছি, জম্মের কাটা কাটিছি ঘাস, ঘাস কাটে বাঁশ দিছি, চলে গেলাম, চলে গেলাম, টাটা বাই বাই। এই দেখো কি নিয়ে যাচ্ছি, তোমাদের মতন নাই, আমি বসে খাই, আমি কাজ করি, কাজ করে খাই, পরের বাড়ি কাজ করতে যাই, পরের বাড়ি, নিজের বাড়ি তো নেই, পরের বাড়ি কাজ করে খাই। চলে যাচ্ছি, টাটা বাই বাই, চলে যাচ্ছি। দেখছো কতগুলো কাটেছি? পারিস তোরা, পারিস কিটা পারিস? পারিস না, কেউ পারে না। চলে যাচ্ছি, টাটা টাটা বাই বাই।